YouTube channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি, ও শিট ম্যান, আমার just look at my, it's totally full of dust. একটু ক্লিন করে দেওয়া দরকার ছিল। একদম ইয়াটা ক্লিয়ার আসতেছে না, দেখা যাচ্ছে সবাই। একটা ইয়া কিনে এখানে রেখে দিতে হবে আমাকে, যেহেতু এখানে আসি প্রায় সময়। তো So, um, hey everybody, welcome, welcome back to my YouTube channel. So, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গতকালকে এক্সাম দিলাম, অনেক ভালো হয়েছে পরীক্ষা। বাট আনফর্চুনেটলি আমি হয়তো আমি আসলে এখনো কনফিউজ যে আমি প্রিলিমিনারিতে টিকবো কি টিকবো না, আসলে শিওর না। বাট আমার কাছে যেটা মনে হয়েছে যে কোশ্চেন অনেক টাফ ছিল। আমি আমি মোটামুটি পাঁচটা বিসিএস দিলাম, একচল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশ দিছি, তেতাল্লিশ দিছি, চুয়াল্লিশ দিলাম, পঁয়তাল্লিশ দিলাম, ছেচল্লিশ দিলাম, পাঁচটা বিসিএস দিলাম। সো পাঁচটা বিসিএস এ মোটামুটি আমার যেটা এক্সপিরিয়েন্স যে এক্সাম কোশ্চেন অনেক টাফ ছিল, এবারে তুলনামূলক অনেক টাফ ছিল। বাট আমার কাছে আমি কোশ্চেন আমার ফটোকপি করে রাখছি। ফটোকপি বলতে আমি অরিজিনালটা আমার একবার হয় নিয়ে ফেলছে, ও আমাকে দিবে দেখার জন্য নিচ্ছে। সো আমি একটু জাস্ট তোমাদের সঙ্গে জিনিসগুলো একটু দেখাই, তাহলে বুঝতে পারবে। এখানে অনেক ক্রিটিক্যাল অনেকগুলো কোশ্চেন ছিল, তো কোশ্চেনগুলো অনেক ক্রিটিক্যাল ছিল, যে এত ক্রিটিক্যাল যে আসলে এগুলো নিয়ে এখন আর ডিসকাস করতে ইচ্ছা করতেছে না, মানে এগুলো ধরতে ইচ্ছা করতেছে না। জাস্ট বসলাম একটু আলোচনা করি। আচ্ছা, বাই the way, সবচেয়ে আমার কাছে যেটা মনে হয়েছে, সবচেয়ে আমার কাছে খারাপ লাগছে যে জিনিসটা, যে আমরা যখন এক্সাম সেন্টারে ঢুকছি, যখন আমরা এক্সাম সেন্টারে ঢুকছি তখন আমাদের আমাদের আমি তো বলছি কালকে আমি লাইভ করছি একটা আমার ইয়া থেকে দুইশো দশ নাম্বার আমার ইয়া ছিল, সেন্টার ছিল Ismani public school and college college হ্যাঁ Ismani public school and college, দুইশো দশ নম্বর রুম, সেকেন্ড ফ্লোরে। সো আমি তো সবার জন্য ইউটিউবে একটা লাইভ করছি। সো লাইভটা করার পরে যখন আমি লাইভটা করছি, লাইভ করার পরে বাট গাইস একটা জিনিস কি, মানে আমি আরেকটু হলে কিন্তু ধরা খেয়ে যেতাম। আমি তোমাদের জন্য আমি গতকালকে ছিল অনেক কড়াকড়ি ছিল, আমি অল্পের জন্য ধরা খেতাম কীভাবে, আমি যখন তোমাদের সবার জন্য লাইভটা করতেছিলাম, মানে দেখানোর জন্য যে সেন্টারের কন্ডিশন কীরকম থাকে। তো আনফর্চুনেটলি আমি লাইভটা করছি অলমোস্ট প্রায় টেন মিনিটস আর কি, টেন মিনিটস লাইভ করছি। তো এখানে আমার দশ মিনিট চলে গেছে। দেন যখন নয়টা, তখন প্রায় নয়টা পনেরো বাজে, অনলি আমার হাতে ফিফটিন মিনিটস ছিল আর কি। সো এই ফিফটিন মিনিটসে কিন্তু আমি সেন্টার মানে লাইনে দাঁড়াইছি অ্যান্ড লাইনটা অনেক বড় ছিল। সো আলহামদুলিল্লাহ আমি নয়টা তিরিশে জাস্ট নয়টা তিরিশ বাজার জাস্ট দুই তিন মিনিট আগে সেন্টারে ঢুকে গেছি। আমি কিন্তু অনেক রিস্ক নিয়ে ফেলছি। কেন এ বলতেছি, কারণ গতকালকে যখন আমি সেন্টারের সামনে দাঁড়াই, যখন আমরা সেন্টারে ঢুকে গেছি সাড়ে নটার পরে, সাড়ে নটা আগেই ঢুকে গেছি। তো আমরা যখন আমাদেরকে যখন খা আমি ঢুকে যাওয়ার পরে ওয়াশরুম ওয়াশরুম থেকে ওয়াশরুম যখন আসছি, মানে আমি ফার্স্টে খাতা নিছি, খাতাটা নিয়ে আমার ওই যখন রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করতে হয়, নাম লিখতে হয় অ্যান্ড কোথায় বা বাড়ি, নিজের জেলা কোনটা, এটা লিখতে হয়, এগুলো লিখতে হয়। সো এগুলো লেখার পরে আমি জাস্ট বসেছিলাম, তো হঠাৎ করে দেখি অনেক ধাক্কা ধাক্কি হচ্ছে, গেটের মধ্যে ধাক্কা ধাক্কি হচ্ছে, চিল্লাচিল্লি হচ্ছে। তো আমি বললাম যে কিরে ভাই এত চিল্লাচিল্লি কিসের? পরে দেখি যে অনেক ক্যান্ডিডেটকে ঢুকতে দেয়নি, অনেক ক্যান্ডিডেটকে ওরা ঢুকতে দিচ্ছে না, সবাইকে বসায় রাখছে বাইরে থেকে, ওরা ধাক্কা মারতেছে, গেটের মধ্যে ধাক্কা মারতেছে অ্যান্ড ধাক্কা মারতেছে, তারপরে চিল্লাইতেছে ওদেরকে ঢুকানোর জন্য, বলতেছে আমাদেরকে ঢুকতে দেন, ঢুকতে দেন, মানে খুব বাজে একটা অবস্থা। বাট পাশে ছিল M E S college, Omar Gani M E S college, but ওইখানে কোনো এ ধরনের কোনো কিছু হয় নাই। ওরা জাস্ট শুনো, মানে এখানে বিষয়টা হচ্ছে কি যে এটা স্কুল কর্তৃপক্ষের উপর ডিপেন্ড করতেছে যে কারা বা যে যে সেন্টারে এক্সাম হচ্ছে তাদের উপর ডিপেন্ড করতেছে যে কে কীভাবে মানুষকে ইয়া করতেছে, ট্রিট করতেছে। লাইক এমইএস কলেজে কিন্তু ও ধরনের কোনো কিছুই করেন, এমইএস কলেজে জাস্ট ওরা ঢুকছে, ঢোকার ওদেরকে জাস্ট ভিতরে ইয়া করছে, করে ওদেরকে ভিতরে নিয়ে নিয়ে গেছে। বাট আমাদের সেন্টারে অনেক কড়াকড়ি ছিল। এখানে আমার সবচেয়ে খারাপ লাগছে যে বাচ্চা অনেক মানুষ আছে, মানুষজন আছে যারা অনেকদিন দীর্ঘদিন ধরে বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা কোচিং করছে, মডেল টেস্ট দিচ্ছে এক বছর ধরে। দেখেন আপনার বিসিএস কিন্তু it's not an easy task, আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক পড়াশোনা করতে হবে, প্রচুর পড়তে হবে, এখানে প্রচুর পড়াশোনা। বাট জাস্ট দুই এক মিনিটের জন্য মানুষকে এটা কনসিডার করা উচিত ছিল। দেন অনেকে কান্না করতেছে, অনেকে কান্না করতেছে, কান্না ওদের কান্না দেখেন লিটারালি আমার খুবই খারাপ লাগতেছে। ভাই এতগুলো মানুষ সবাই বসে বসে কান্না, যা মেয়ে কয়েকটা, বিশেষ করে একটা জিনিস দেখেন এখানে পুরো পার্সিয়ালিটিটা কী হয়েছে, মেয়েদেরকে জাস্ট সবাইকে এক টানায় ঢুকে ফেলছে, মেয়েদেরকে কোনো কিছু নেই, মেয়েদেরকে জাস্ট ঢুকে ফেলছে। বাট ছেলেদেরকে কি করছে, লাইনে দাঁড়াইছে। অ্যান্ড লাইনে দাঁড়ানোর পর আমি আমি জানি না যে ওখানে যে চেকিংটা করছে, চেকিংটা যে ওরা যে করছে, চেকিং করার সময় কি ওরা মানে সবাইকে যারা বাইরে দাঁড়ায় ছিল তাদেরকে কেউ মানে যারা লাইনে দাঁড়াচ্ছিল তাদেরকে কি নিয়ে ঢুকাইছে, নাকি জাস্ট যারা লাইনে দাঁড়াচ্ছে তাদের গেট লাগাই দিচ্ছে আমি জানি না। বাট অনেকে প্রায় পঞ্চাশ ষাট জন বাইরে দাঁড়িয়ে ছিল, এটা আমি দেখছি। সো এটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে ওদের জন্য, মানে আমার আমার জাস্ট খুবই খারাপ লাগছে। বাট ওরা কি করছে, ওরা একটা কাজ ঠিক করছে, ওরা ডাকতে পারতো, বাট ওরা কি করছে অনেক ধাক্কা ধাক্কি করছে, গেটের মধ্যে ধাক্কা ধাক্কি করছে, ধাক্কাচ্ছে ধাক্কাচ্ছে ধাক্কাচ্ছে, কেউ কেউ কান্না করতেছে, কেউ কেউ আবার দেয়ালটা উপরে ওঠা ওঠার চেষ্টা করছে, মানে কি একটা অবস্থা। হুম শেষে এমন অবস্থা হয়েছে যে আমরাই মানে ভিতরে মানে খুব ইয়া হয়ে যাচ্ছিলাম, যে ডিস্টার্ব হচ্ছিল খুবই। তো পরে দশটা বিশ পঁচিশের পর থেকে আস্তে আস্তে ধাক্কা ধাক্কিটা কমে যায়। সবাই বুঝতে পারছে যে হয়তো এক্সাম শুরু হয়ে গেছে, এখন আর দশটা দশটা বেজে গেলে তো অ্যাটলিস্ট দশটার আগ পর্যন্ত ঢোকানোর একটা ইয়া ছিল, আর দশটা যেহেতু বেজে গেছে, সো কোশ্চেন পেপার দিয়ে ফেলছে, তখন তো চিল্লাচিল্লি করে লাভ নাই। তো নেক্সট টাইম ওরা হয়তো দিতে পারবে ইনশাল্লাহ, আশা করি সামনের বার দিতে পারবে। তো আসলে একটা বিসিএস তো মানুষের একটা স্বপ্ন থাকে, হ্যাঁ, যে একটা বিসিএস ক্যাডার হবে। তো এই জিনিসটা আসলে আমার মনে হয়, কারণ আমি ঢাকা অনেক এক্সাম সেন্টারে পরীক্ষা দিচ্ছি, আমি দেখছি যে আপনার এটা ইনস্ট্রাকশনটা কড়াকড়ি ছিল যে সাড়ে নটার মধ্যে আপনাকে ঢুকে যেতে হবে। সাড়ে নটার মধ্যে আপনি যদি ঢুকতে ঢুকতে পারেন দেন it's okay, but আপনি যদি সাড়ে নটার দেরি হয়ে যায় তাহলে আপনি আপনাকে কি করতে হবে, গেট লাগায় ফেলবে। সো এখন আমার কথা হচ্ছে যারা ওখানে লাইনে দাঁড়াইছিল, ওখানে অনেক অনেকক্ষণ ধরে চেকিং করতেছিল, তো যখন দিনে যখন কিনা চেকিং করতেছে তখন যদি চেকিং এর জন্য দেরি হয়, এটা তো দায়টা তো কেন ক্যান্ডিডেট নিতে পারবে না, তাই না? এখন এটা যদি কর্তৃপক্ষ ভালো মতো চেক করে, দেখা গেছে যে সব একজনের বডি চেক করতে তো বিশ তিরিশ সেকেন্ড লেগে যায়, তো এখানে বত্রিশশো ক্যান্ডিডেটের বডি চেক করতে তো দেখা গেছে যে অনেক অনেক টাইম লাগছে, আমি জানি না। তো বত্রিশশো ক্যান্ডিডেট যদি থাকে একজনের, আচ্ছা দুই, আচ্ছা what ever, তো যাই হোক এটা পার্স লাইফের ইয়া, আশা করি তো পঞ্চাশ ষাট জনের মতো বাকি ছিল, পঞ্চাশ ষাট জনকে টোটালি ঢোকানো হয় নাই, এটা অনেক প্যাথেটিক ছিল। তো যাই হোক, এখন আমি যদি কোশ্চেনের কথা বলি তাহলে বলবো যে কোশ্চেন টাফ ছিল। গতকালকে আমাদের কোশ্চেনটা খুবই টাফ ছিল, খুবই বেশ টাফ ছিল। আমি খুব আমার কাছে ইয়া লাগছে যে এত মানে এ মানে আমি তো ফার্স্টে মনে করছি যে আমি দাগাইতে পারবো না, পরে আস্তে আস্তে মাথা ঠান্ডা করে দাগানো শুরু করছি অ্যান্ড ভালোই দাগাইছি, অনেক দাগাইছিলাম, বাট অনেক কিছু অনেকগুলো ভুলও দাগাইছি। এখন যদি জানি না আসলে কাটমার্ক কত আসবে, এটা বলতে অনেকে কাটমার্ক নিয়ে আলোচনা করতেছে একশো বিশ একশো তিরিশ এভাবে কাটমার্ক নিয়ে আলোচনা করতেছে, বাট আমি জানি না কাটমার্ক কত হতে পারে। হইতে পারে কাটমার্ক একশো বিশ হতে পারে, কাটমার্ক একশো দশ হইতে পারে। I think একশো দশ যারা কারেক্ট করবে তাদেরটা নিয়ে নেবে, আর একশো দশের বেশি হলে একশো দশ হলে কাটমার্ক নিয়ে ফেলবে, বাট একশো দশের নিচে মনে হয় না আসতে পারে। বাট একশো দশ তোলাটাও কিন্তু এই কোশ্চেন টাফ। আরেকটা কথা কি, এবার আসলে শুনলাম যে ডাক্তার নিচ্ছে অনেক, ডাক্তার নাকি পনেরোশোর মতো নেবে আর কি। তো পনেরোশো যে ডাক্তার নেয়, এই জন্য আমার মনে হয় কোশ্চেন পেপারটা অনেক কঠিন করছে আর কি। আমার আমার কাছে মনে হলো যে যেহেতু ডাক্তার নেবে সো এই জন্য হতে পারে কঠিন করতে পারে, হইতে পারে। এই আর কি, এক্সাম হয়েছে, ভালো হয়েছে, খারাপ হয় নাই, মোটামুটি দিচ্ছে, ভালো এক্সাম দিচ্ছে।
বাট গতকালকে একটা জিনিস দেখছি যে আমার এখানে প্রচুর ইয়া ছিল, কি বলে এটাকে, প্রচুর এই এটা কি যেন বলে, প্রচুর রোদ ছিল। আমি যখন বের হয়েছি, বাপরে বাপ, যে রোদ, রোদের যে তাপ, রোদের তাপে একদম গলে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, একদম রোদের তাপে মনে হচ্ছে গলে যাবো এরকম, এত বেশি হিট ছিল গতকালকে, প্রচুর হিট ছিল গত। মানে আসলে বিষয়টা হচ্ছে গিয়ে, যেহেতু আমার মনে হয় এক্সামটা এখন না নিয়ে একটু পরে নিলে ভালো হতো, অথবা আরো আগে নিলে ভালো হতো, যে কোনো একটা। বাট এপ্রিলের এই সময়টাতে যে গরম, এত গরমটা আসলে সুইটেবল না। মানে ঘামাচ্ছি, জাস্ট সোয়েটিং করতেছিলাম, একটু পর পর সোয়েটিং করতেছিলাম, এত ঘামাচ্ছে, ঘামাতে ঘামাতে অবস্থা খারাপ হয়ে গেছে আর কি, এই অবস্থা। তো আপনাদের মধ্যে থেকে কি কেউ এক্সাম দেয় না? যদি দেন তাহলে কমেন্ট করে জানাতে পারতেন যে আপনারা দিয়েছেন কিনা। আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়, কাছে আসার দিন আজ মনে। এখন আমি বুঝতেছি না কি করব। ফ্রি আছি, ফ্রি আছি, সো ফ্রি বসে আছি, কি করবো বুঝতেছি না। ইউটিউবের জন্য ভিডিও বানাবো নাকি? এখন তো এতদিন তো একটু ব্যস্ততা ছিল, পড়াটরা লেখাপড়া করতাম, তো এখন কি নিয়ে ব্যস্ত থাকবো দেখি। আমার কিছু কাজ আছে অনলাইনে, ওগুলো ওগুলো করবো। আর চকবাজারে যেতে হবে, চকবাজারে বই নিয়ে যাবো ভাবতেছি। আজকে যাবো, আজকে তো শনিবার, আজকে যাবো কিনা বুঝতেছি না, কাল পরশু যাবো। কিন্তু যে হিট পড়ছে, এত হিটের মধ্যে যাওয়াটা ঠিক হবে কিনা সেটাও জানি না।
আচ্ছা, আমি একটা কমিউনিটিতে কমিউনিটি করছিলাম, কমিউনিটিতে পোস্ট করছিলাম যে সবচেয়ে বেশি ন্যাকামি করে কে আর কি। তো আমার কমিউনিটিতে করছিলাম, তো আমার কমিউনিটিতে পোস্ট আসছে, তো পোস্টের মধ্যে দেখলাম যে সবচেয়ে বেশি ন্যাকামি দিছিলাম চারটা অপশন, মাহিয়া মাহি মাহিয়া মাহি দিছিলাম, শাহতাজ মনিরা হাসেমকে দিছিলাম, দেন দিছি শাহতাজ মনিরা হাসেম, মাহিয়া মাহি, তারপরে দিছি আর দুইটা কে কে, নুসরাত ফারিয়াকে দিছি, আর দিছি নুসরাত ফারিয়া, শাহতাজ মনিরা হাসেম, তারপরে মাহিয়া মাহি, আর একটা দিছিলাম কাকে, ঢং করে সাফা কবিরকে, সাফা কবির। সো সবচেয়ে বেশি আসছে সিক্সটি পার্সেন্ট আসছে মাহিয়া মাহির নামে, মানে সবচেয়ে দর্শকরা মনে করছে যে মাহিয়া মাহি সবচেয়ে বেশি ন্যাকামি করে আর কি। সো সিক্সটি পার্সেন্ট ভোট আসছে মাহিয়া মাহির পক্ষে। আচ্ছা, আমার কাছে যেহেতু কোশ্চেন পেপারটা আছে, আমি আপনাদেরকে সঙ্গে একটু শেয়ার করি, তাহলে আপনি বুঝবেন যে কিরকম ছ্যাঁচড়া মার্কা কোশ্চেন আসছে। খুব মজার মজার কিছু কোশ্চেন আসছে। যেমন এখানে অনেকগুলা কোশ্চেন আসছে, যে কোশ্চেনগুলা জাস্ট লিটারেলি একদম ডামিশ কিছু কোশ্চেন, এগুলো আমি জানিও না জীবন। যেমন চণ্ডীচরণ মুন্সিকে, তারপরে রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে, তারপর স্বর্ণকুমারী, এটা এটা কমন ছিল, স্বর্ণকুমারী দেবী দেবী এটা ইনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের বোন, স্বর্ণ রবীন্দ্রনাথ ঠাকুর, তার বোন হচ্ছে স্বর্ণকুমারী দেবী। তারপরে ভীষ্মদেব খোসন খোসন বিষ বঙ্কিমচন্দ্র চন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র, এগুলো আমি জীবনের নামও শুনি নাই। তারপরে দীনবন্ধু মিত্রের নীল নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের, তৈল প্রবন্ধটি কে তৈল প্রবন্ধটি কে লিখেছে, ভাই এগুলোর নাম আমি জীবনে জানি না। তারপর নাম রেখেছি কোমর গান্ধার কাব্যের রচয়িতাকে, এই এইসব এইসব সাল সালচুলের সালচুলের নাম আমি জীবনে শুনিও নাই, বলতে পারবো না। তারপরে নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা, এগুলো জাস্ট আমি স্কিপ করে গেছি। তারপর ওমন রমজানের ওই রোজা শেষে এলো খুশি হয়ে, এটা কমন ছিল, এটা কাজী নজরুল ইসলামের, এটা আমি জানতাম, এটা দাগাইছি। শামসুর রহমানের রচিত উপন্যাস, আচ্ছা শামসুর রহমানের রচিত উপন্যাস আমি দাগাইছি রৌদ্র করটিতে, কিন্তু উত্তর হবে অদ্ভুত আধার এক। তারপরে সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব দ্বৈতা দ্বৈতবাদ, পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি কে, আবুল হাসান। এগুলো একটার নামও আমি জানি না, জীবনে শুনিও নাই, পড়িও নাই, কিছু নাই। তবে সবাই বলতেছে যে অভিযাত্রী যেটা, অভিযাত্রী নাকি একটা গাইড আছে, সেই অভিযাত্রী গাইড থেকে নাকি অনেক কমন আসছে আর কি।
কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। এই লেখকের নামই আমি জীবনে শুনি নাই, শহীদুল জহির। একুশ মানে মাথা নত না করে, এই অমর পংক্তি রচয়িতা আবুল ফজল। এবারে আবুল ফজল, আচ্ছা আবুল ফজলের একটা বই বইয়ের নাম পড়ছে, বাট এই ব্যাটার আমি চিনি না। তারপরে নিচে কোনটি গ্রিন হাউস গ্যাস নয়। সায়েন্সের সায়েন্সের যে পোর্শনটা, সায়েন্সের পোর্শনটার মধ্যে সায়েন্সের পোর্শনটার মধ্যে ভালো জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, মিথেন, মানে যারা সায়েন্সের স্টুডেন্ট এদের জন্য সায়েন্সের পার্টটা ইজি, মোটামুটি ইজি বলা যায়। খুব একটা যে যেমন ইউরেনিয়ামে শতকরা কত ভাগ, এটা তো নাইনটি নাইন পার্সেন্ট। এটা বায়ো জীববিজ্ঞানে কী ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়, বায়ো ইনফর্ম ইনফর বায়ো ইনফরমেট্রিক্স, গমের মোজাইক, আমি কিছু উল্টোপাল্টা দাগাইছি। তারপর অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড কোনটি? ভ্যালিন। প্রকৃতিতে মৌলিক বল কয়টি? চারটি। জেমস ওয়েব টেলিস্কোপ কোন রেডিয়েশন ব্যবহার করে? তবে আসলে যারা পড়ালেখা করছে তাদের জন্য ভালো হবে, আমরা অত পড়ালেখা সিরিয়াস স্টুডেন্ট না, পড়ি নাই, আমরা যে দাগাইছি মোটামুটি কিছু কিছু হয়েছে আর কি। তবে মানসিক দক্ষতাটা মজা ছিল,
একশো পঁচিশ করা
মা সবচেয়ে মজা লাগছে মানসিক দক্ষতার।
আর আমি কিন্তু বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা করে তুলনা করা
এগুলো টাইম টাইম ভালো মতো পাইলে মোটামুটি দাগানো যায়।
সাত হাজার টাকা একশো চল্লিশ করা। পরে আবার স্কুলটা করছি, স্কুল যেটা করছি প্রথমটা ওখানে স্কুলটা করলো মানে আমাদের আড়াই কোটি টাকা খরচ। পরটা করলো সাত হাজার কোটি টাকা। তো এখন দাম বাড়ছে। প্রথমটা করলো আমাদের আড়াই
এনিম্যাল লিবারেশন গ্রন্থটির রচয়িতাকে?
এগুলা অনেকে আছে, অনেকে
এনিম্যাল লিবারেশন জানি না, পিটার সিঙ্গার।
হ্যাঁ, কিন্তু কথা হলো মানসিকতার একটা বিষয় আছে। সেই সময় তুমি দুই হাজার সাত সালে তিরিশ হাজার টাকা মানে তুমি দুই হাজার সাত হাজার টাকা জমি তোমার বাসার পিছনে তুমি এক হাজার টাকা
মানুষ হয় এবং মরে বাঁচে, কার উক্তি?
জমি করা, আমি তিরিশ হাজার টাকা ইনভেস্ট করছি বিল্ডিং, এবং বিল্ডিং করার জন্য আমরা আড়াই লাখ টাকা আবার আলাদা দিচ্ছি।
হেগেল।
বুঝতে অথচ তিন টাকা বেনিফিটের আসতে কারণ একটা মানে সুনামধন্য একটা প্রতিষ্ঠানও এখানে পড়ালেখা একটা প্রতিষ্ঠান, এখানে সন্দ্বীপের অনেক মা বাবা আছে, বাবা বাইরে থাকে, মা এখানে বাচ্চাদেরকে মানুষ করতে পারে না, সন্দ্বীপে নিয়ে আসে, তাই না?
স্মার্ট সোসাইটি,
আসে এখানে সেই স্কুল করে চিন্তা করে পড়ালেখা না, এগুলো চিন্তা করে আমরা প্রথম থেকে প্রতিষ্ঠানটাকে হ্যাঁ আল্লাহ রসুলের সংগঠন তাদেরকে আমরা ভালোভাবে লাগাইছি, বেনিফিটে তাকাইছি, বেনিফিট নাই, কিন্তু
স্যান্ড। যেমন এখানে একটা ইয়া ছিল যে which of the following words can be used as a verb? Send, send, send এটা কি? এটা হচ্ছে মোবাইল। আমি তার কাছে মোবাইল, কিন্তু এটা হচ্ছে স্যান্ড, জানি না কেমনি হলো স্যান্ড, স্যান্ড দিল।
স্যান্ড।
এগুলো যখন আপনার যখন লেবারের কান্না এটা আমি যেরকম আমি যদি মানে বন্ধ কিছু করেন না, কোনো সময় দেখি এগুলো সময় একটা আবাসিক এরিয়া না, তোমার এখানে সামনে দিকে
ও কারেন্ট গেছে, কারেন্ট গেছে। তারপরে writing a diary, he he died following the incident. জানি না,
যদি তুমি তিন মাসের মধ্যে চার মাসের মধ্যে নিয়ে আসি।
তো আমার কাছে যেটা মনে হয়েছে কোশ্চেন থেকে যে আপনারা এখানে মূল বিষয় যেটা সেটা হচ্ছে গিয়ে ওই রকম গতানুগতিক যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বা হ্যান ত্যান এসব করে লাভ নাই কোনো। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বা আপনার কি বলে এটারে কোচিংয়ের কোচিংগুলো যে ইয়া চালায় আর কি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বা কোচিংগুলো যে ইয়া চালায় মডেল টেস্ট, এগুলো দিয়ে আসলে কোনো লাভ নাই। আপনাকে বেসিক ক্লিয়ার রাখতে হবে। বেসিক বলতে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভালো মতো পড়তে হবে, আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অবশ্যই ভালো মতো পড়তে হবে। আর হচ্ছে কি আপনাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে, সঙ্গে আপনার ইয়া আছে, কি বলে এটাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আর হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সঙ্গে আপনাকে বেসিক্যালি অনেক জিনিস সম্পর্কে জানা জানতে হবে, ঠিক আছে? আপনি যদি যেমন গুগল, ফেসবুক, ইউটিউব না চিপাচিপি করেন, ঠিক আছে, তাহলে আপনি এসব তেমন একটা জানতে পারবেন না। আপনাকে গুগল, ফেসবুক, ইউটিউব এগুলো জানতে হবে, এগুলো তো অনেক ইনফরমেশন থাকে, এগুলো জানতে হবে, এই আর কি। তো ঠিক আছে, একুশ মিনিট হয়ে গেছে লাইভ করলাম। তো আশা করি ভালো হবে, যারা যারা এক্সাম দিচ্ছেন সবাই এক্সাম ভালো হবে। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে এটা হচ্ছে এখানে রিয়েল এস্টেট, ব্যাংক, বীমা, ইন্স্যুরেন্স, হ্যাঁ, তারপরে।